সেই বাচ্চাগুলো তুমি কিভাবে সেলগো থাকেন সেই কথাগুলো শুনবো সেই হাসরি মারি কাছ থেকে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম ভাই ভালো আছেন ভাই ভাই এই যে পিছনে যে বাচ্চাগুলো আছে এখানে কি জাতের বাচ্চা সব এগুলা খাগি ক্যামবেল আচ্ছা এই যে বাচ্চাগুলো এখানে এভাবে রাখার কারণটা কি বাচ্চাগুলো সমস্যা হবে না না এইদিকে বাচ্চাগুলো চোর সমস্যা হবে না কারণ আমাদের ফেসারি থেকে বাচ্চাগুলা এখন মানে ঘুরতেছে পোটার সাথে সাথে আমরা এখানে নিয়ে আসলে এখানে একত্র করা হচ্ছে করা হচ্ছে আবার বিকাল 4 টা থেকে আবার বিভিন্ন জায়গায় চলে যাবে চলে যাবে আচ্ছা মানে সব এক জায়গায় করছেন মানে এগুলো

আমি পদ্ধতি খেমেল কার্গি ক্যামেল বেচা আরও লেগেছে ইন্ডিয়ান রানার যেটা সিদা আছে এবং ব্ল্যাক ফুল আছে যেটা এই আছে চার পাঁচ ধরনের বাচ্চা আপনার উৎপাদন করে থাকেন আর কি এই হাঁসের বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা আপনার কয়েক বছরের অভিজ্ঞতা আমি এই এদিকে আসি মনে হয় উনিশ হবেই উনিশ হবে ম্যাক্সিম মানে ম্যাক্সিমাম উনিশ বছর আছে এর পূর্বে এই প্রতিষ্ঠানে দেখাশোনা কী করতেন দেখাশোনা করতেন এই যে আমার বড় ভাই এই যে হারুন রশিদ উনাও পড়া লেখা শেষ করছে তো ওনার চাকরি করতে ইচ্ছুক না বলছে আমরা চাকরি কেন করব। আমি নিজে ব্যবসা করব। এখন আগে আমাদের মানে বিভিন্ন জায়গায় বিক্রি করতাম এলাকায় বিক্রি করতাম তিন হাজার আট হাজার এখন যদি আমাদের প্রতিদিন দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার হয় মাথায় কোনো টেনশন থাকে না সব কাস্টমার কোনো কমপ্লেনও দিতে পারে না যার অর্ডার যেদিন শিডিউল মতো তারা আইসা নিয়ে যায় তো আপনার পূর্বে আপনার বড় ভাই দেখাশোনা এখন আপনারা উভয় দেখাশোনা করে এখন হ্যাঁ এনার পূর্বে

আমার মতে তিরিশ বছরের আপনাদের এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের মানে পরিচালনা বয়স আমার জানা মতে এর পূর্বে যখন হেঁসা আসলেন তখন আপনি এই মালগুলো কিভাবে ডেলিভারি করতেন আর কি আমরা তখন ওই যে ভ্যান ছিল কিংবা আপনাদের যে হুনটার আছে আমরা হুনটার দিয়ে দিয়ে থাকি এখন অধিকাংশ পিক চলে যায় কারণ এখন বিভিন্ন জায়গায় মানুষ অনেক বড় বড় খামার করে বড় বড় খামার করলে একটা হিকাপ আনলে উৎপাদন করে বাচ্চা পালে ই করে তখন আমরা যদি পাঁচ হাজার মাল নেয় তাহলে একটা হিকাপ সরাসরি নিয়ে আসে হিকাপ দিই নিয়ে এরকম ভাবে ছিল এখন লকডাউনের কারণে হিকাপে চলে যাচ্ছে কেউ যদি পাঁচশো মাল চাচ্ছে দুইশো মাল চাচ্ছে এক হাজার মাল চাচ্ছে আমরা ওই জন্য চিতা চট্টগ্রামে বাস আছে ঢাকার বাস যে যে দিক থেকে চাইতেছে বাসের মাধ্যমে আমরা দুই হাজারের ঘটনা আগে বলি তখন তো মানে এতটা প্রসার ছিল না বা এতটা চাহিদা মানুষের ছিল না এই চাহিদাটা কোথা থেকে আসলো মানুষের যা খামার করতে চাহিদাটা যেমন আপনার এই প্রথম আমেরাও এত ডিম বসাই নাই এখন এতটা চাহিদা কেন মানুষ এতটা চাহিদা এত ডিম বসাই নাই মূল কারণ হচ্ছে আমরা মানে ধীরে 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 মানুষের প্রতি মানে এই এই প্রতি মানুষের একটা হাসা তৈরি করা মানে তৈরি হচ্ছে যার ফলে আমাদের চাহিদা বাড়ছে এবং আমাদের কাস্টমারও হচ্ছে এবং আমাদের এই হচ্ছে এবং আমরা ধীরে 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 অনেক সম্ভাবনা করার চিনা আপনাদের এখানে তো বিগত আমার জানা মতে আছে তো আমি আরো কিছু খামারে গিয়েছিলাম তারা আপনার কাছ থেকে হাসির বাচ্চা নিয়েছেন এবং তাদের কাছ থেকে আমি পজিটিভ ক্যান্সার পেয়েছি তো তাদের কথা শুনেই কিন্তু এখানে আমার আসার আসছিলাম আর আশা আসলাম আর কি দেখলাম তো দেখে খুবই ভালো লাগলো আপনি এই যে সোশ্যাল মিডিয়ার কথা বলছিলাম আমি আগে তো সোশ্যাল মিডিয়া ছিল না এক প্রচারে একটা প্রসারের কথা আছে আপনি হঠাৎ করে প্রসার কিভাবে পেলেন আপনি এখন যে কোনো কিছু মানুষের কাছে প্রসারে দেওয়া যায় প্রেস সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে প্রেসার মাধ্যমে এখন প্রসার দেওয়া যায় কিন্তু যাই হোক এই মিডিয়ার কারণে আপনারা তো প্রসার ঘটছে পছন্দ দ্রুত হচ্ছে কি দর্শক কাদের আমাদের বললেন যে মিডিয়ার কারণে মিডিয়ার বলতে কি সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক টুইটার ভাইবার বা ইউটিউব এই এই মিডিয়ার জন্যে বা এই সোশ্যাল মিডিয়ার জন্যে ওনাদের এত প্রচার হয়েছে বা এই রকম প্রসার ঘটেছে এজন্য খুবই আনন্দিত এই সোশ্যাল মিডিয়ার উপরে কারণ হচ্ছে এখান থেকে মানুষ ভিডিও দেখার উপরে পরে এবং সেখান থেকে নাম্বার সংগ্রহ করে হেঁসারি মালিককে ফোন দেওয়া হয় এবং সেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন আমি বিশেষ করে আরেকটা কথা বলবো খেঁসারি মালিক যিনি তিনি বাচ্চাগুলো উৎপাদন করেন এবং সঠিক বাচ্চা উৎপাদন করেন পদ্ধতি আরও কিছু কথা জানবো ভাই আপনারা কেন তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি আপনার তুষ পদ্ধতি বাচ্চাটা এত শক্তিশালী যেমন একটা মুরগিও দেখবেন ডিম ডিম লইয়া বৈষা থাকবে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পর পর

বাচ্চা ফোটাইলে পরিশ্রম বেশি হয় বেশি হলেও মানে বাচ্চাটা যে আমাদের কাছ থেকে নেবে আমাদের কষ্ট হলেও খামারের সফলতার জন্য আপনি কিন্তু পুষ্পদের বাচ্চা উৎপাদন করেন এটাই বলতে চাচ্ছেন আজকে প্রিয় দর্শক কাদের আমাদের বললেন যে তারা ইনকিউবেটর পদ্ধতি বাচ্চা উৎপাদন করেন না কেন করেন না ইনকিউবেটর পদ্ধতি ভালো ভালো হয় না হ্যাঁ কথাটা হালের পাশে সত্য ইনকিউবেটর পদ্ধতি বাচ্চা ভালো না তুষ্পদের তুলনায় হান্ড্রেড পার্সেন্ট সঠিক না আপনি বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পারবেন যে তিন কিলোমিটার বাচ্চা বা তুস্পাতির বা ডিস্টেন্সও দেখতে পারবেন সেখান থেকে দেখে জাস্টিফাই করে নিতে পারেন কাঁধে এটা করে না তবে হ্যাঁ আরেকটা কথা না বললেই নয় যে তুস্পতি যদি বাচ্চা বা ইনকো ইনকোমিউটার পদ্ধতি যদি ইনকোভেটার পদ্ধতি বাচ্চা যদি সঠিক হতো ইনকোমিউটার পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত কিন্তু পরিশ্রমটাই কম তুস্পতিদের বাচ্চা চব্বিশ ঘন্টা লোক জেগে জাগা জাগনা থাকতে হয় এবং সেটাকে পাট ওপার ট্রান্সফার করতে হয় যেমন মুরগি যেমন ডিমগুলো পেটের নিচ থেকে নাড়ায় দেয় তাদেরকে এই কাজটাই করতে হয় আবার এমনও হতে পারে যে তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কারণে তারা ডিমটা খুলে তাপমাত্রা কমিয়ে দিয়ে থাকেন এটাও কিন্তু তাদের একটা ফর্মুলা এই ফর্মুলাতে বাচ্চা উত্তোলন করেন তো যাদের বাচ্চা প্রয়োজন বাচ্চা সংগ্রহ করবেন সরাসরি কাদের বাড়ির সাথে যোগাযোগ করতে পারবেন ডিসক্রিপশানে তার নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনেও কিন্তু তার নাম্বার দেওয়া থাকবে আবার বিশেষ করে তার সাইনবোর্ডটা অবশ্যই দেওয়া থাকবে এবং এখান থেকে বাচ্চা নিয়ে সারা বাংলাদেশের মানুষ সবল হোক এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সম্পর্ক করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ